রেজিনগর লিগ বেন্ডাঙ্গা লিগ ভরতপুর লিগ বড়োয়া লিগ দু জায়গায় ভোটে তোমাদের চৌধুরী জিতেছে এখানে পুরোহিত যিনি দাঁড়িয়েছিলেন তৎকালীন বিজেপি প্রার্থী সম্মান্য ব্যক্তি তিনি কার্যত শুরু চলছে এবং আমি মনে করি ভারতীয় জনতা পার্টি কর্মীরা ভোট দিয়েছে বিজেপির প্রার্থী সনাতনীরা শক্তিপুর থেকে সর্বাঙ্গপুর

আপনার সঙ্গে 7 তারিখে বিকেল বেলা কথা হবে এবং উত্তর মহল্লা দক্ষিণ মহল্লা বহরমপুর মুছিনাবাদ চাটে কেন্দ্রে তিনজনই আমার থেকে

স্থানীয় মানুষদের সঙ্গে তার আলাপ চাইতে হয় প্রশ্নের মুখে মুখ্যমন্ত্রী স্থানীয় মানুষদের অভিযোগ রাস্তাঘাট নিয়ে মুখ্যমন্ত্রী রাস্তা মেরামতির আশ্বাসের পরিপ্রেক্ষিতে স্থানীয় মানুষদের বক্তব্য ভোটের পরে তো ভুলে যাবেন মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো করে মুখ্যমন্ত্রী

জিবে অবিশেন অভিযোগমূলক অবিশেক মেনে কি প্রধানমন্ত্রীর নিশানা করে বলছেন যে প্রধানমন্ত্রী কাল আসবেন আসুন হোয়াইট পেপার নিয়ে আসুন 100 দিনের কে কে এর নামের আগে

নতুন মামলা করার পরেই আত্মমনাত্মক হচ্ছে মৈত্র বলছে বিজেপির দরজা খোলা না এলে এবার তিহার এক্স স্যান্ডেলে পোস্ট করেছেন মহুমা কি বলবেন বিজেপি তুলে নিয়েছিল কেন্দ্রীয় সরকার চলতি বছরের মার্চে লোকসভার তৃণমূলের টিকিট অর্জুন সিং এল বিজেপিতে প্রার্থী হলো এবং তারপরে তাকে জেড প্লাস দেওয়া হল অভিজিৎ সিকিউরিটি দেওয়া হলো